মরাল অফ the story কি উঠে এলো? টিনু সুন্দরী দুশ্চরিত্রা। কি করে জানলে? আরে ফোকলা কনফেস করেছে। তাহলে কি টিনু সুন্দরীর সঙ্গে এতদিন ফোকলা থাকলো? তাহলে ফোকলা যা বলছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর, তাই তো? দেখো, একটা ছেলে যে রাত্রির দুটোর সময় একটি মহিলাকে ফোন করে, ভালো করে বোঝো, একটা ছেলে যে রাত্রির দুটোর সময় একটা মহিলাকে ফোন করে, রাত্রির দুটোর সময় কোনো সুস্থ স্বাভাবিক ছেলে কাউকে ফোন করতে পারে যদি না তার সঙ্গে কোনো ইন্টিমেট রিলেশন থাকে তো? হ্যাঁ, ইন্টিমেট রিলেশন থাকলে তাদের কথোপকথন হতে পারে, তাদের মধ্যে অনেক কিছু হতে পারে। কিন্তু একটা নর্মাল ছেলে একটা নর্মাল মহিলাকে রাত্রির দুটোর সময় কেন ফোন করে? তাহলে কি সে সুস্থ মস্তিষ্কে ফোন করতে পারে? না, তাহলে সে অসুস্থ ছিল। আর অসুস্থ মানে হচ্ছে সে ডিরিং পিরিং চিরিং করেছিল, এটা পরিষ্কার। আচ্ছা, সেই সময় সে যা বলেছে সেগুলো সব সত্যি কথা, এটার কি অ্যাসুরেন্স আছে? নেই তো। আচ্ছা, প্রথম। তৃতীয় কথা হচ্ছে, আমি যতদূর জানি ম্যাডাম বলেছিল ম্যাডামকে সবসময় চ্যাট করতে, ম্যাডামের সাথে ফোনে কথা বলতে বারণ করেছিল, কারণ ম্যাডামের কল সবসময় অন্য ওরা ট্র্যাক করে, ঠিক আছে, পুলিশ প্রশাসন ট্র্যাক করে, তাই ম্যাডামের সঙ্গে কলে কথা বলা যাবে না। তাহলে ম্যাডামের সঙ্গে কোথায় বলতে হবে? হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে কথা বলতে হবে, আদারওয়াইজ হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে কথা বলতে হবে, তাই তো? যদি হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে কথা বলা হয় তাহলে সেখানে কি রেকর্ডিং অপশান থাকে? জানি না তো। আচ্ছা, তাহলে ম্যাডামের সঙ্গে কোথায় কথা বলা হলো? যদি কলে কথা বলা হলো তো ম্যাডাম তো কারোর কলই ধরবে না বলেছিল, তাহলে সেক্ষেত্রে ফোকলার কলটা কেন ধরলো? কেন ধরলো? আর ফোকলা যে ফোন করলো প্রথমেই, তো ম্যাডামের কাছে তো নিশ্চয়ই নামটা উঠছিল, মানে তোমার হচ্ছে নামটা কে সেটা শো হচ্ছিল তো, তাহলে কি ফোকলা বলেই ম্যাডাম কলে ফোনটা ধরেছিল এবং সেটাকে রেকর্ডিং করেছিল? এই জায়গাটা ভীষণই কনফিউশন আছে আমার, তাই জন্য জিজ্ঞাসা করলাম। যাই হোক, এবার কথাটা কি উঠছে? কথাটা উঠছে ফোকলা বলেছে টিনু সুন্দরী এখন বর্তমানে তিনজনের সঙ্গে প্রেম করছে এবং তার মধ্যে একজন যিনি কিনা জিম ট্রেনার, ঠিক আছে, এবং সে একটা, তার নাম কি সেটাও বলে দিয়েছে, ফরকো। হ্যাঁ, তো সেই জিম ট্রেনারের সঙ্গে হচ্ছে টিনু সুন্দরী ইন্টিমেটি ইন্টিমেট হয়েছে কথোপকথনের মাধ্যমে এবং আরও দুজনের সঙ্গে, মানে তিনজনের সঙ্গে কথোপকথন করছে টিনু সুন্দরী এই মুহূর্তে, তাই তো? আচ্ছা, এইবার তার মধ্যে পার্টিকুলার এই ব্যক্তির কথাই কেন ফোকলা বলল, এটা প্রথম। দ্বিতীয় কথা, জিমে যা যাকে মানে বলছে, যার সঙ্গে কথাবার্তা বলা হয় সেটা হচ্ছে ওভার টেলিফোনিং, তাকে ইনস্টাগ্রামে মেসেজে লাইক করেছে। আচ্ছা, যদি কোনো ছেলের সঙ্গে কথা বলা হয় বা তাকে ইনস্টা আইডিতে মেসেজে মানে ইনস্টা আইডিতে কোনো ফটোতে যদি লাইক করা হয়, তার মানে কি তার সঙ্গে কোনো নোংরা সম্পর্কে জড়িয়ে পড়েছে টিনু? এটা প্রমাণ হয় কি? হয় না। তাহলে এটা ফোকলা ইচ্ছেকৃত সন্দেহর বশীভূত হয়ে এইরম একটা কাণ্ড করেছে। ফোকলা টিনুকে সন্দেহ করতো এবং সেই জায়গা থেকে ও যদি কোনো ছেলের সঙ্গে কথা বলতো তাহলেই ফোকলা ভাবতো যে টিনু সুন্দরীর জীবনে অন্য কেউ এসছে। তো সে জিম ট্রেনার হোক বা অন্য কেউ হোক, কারোর সঙ্গে কথা বললে তার ইনস্টাতে মেসেজ মানে কোনো ফটোতে লাইক করলে তাহলেই ফোকলা ইনসিকিওর ফোবিয়াতে ভুগতো। That's why টিনার সম্বন্ধে এরকম কিছু একটা জিনিস সে কাল কল্পনা করে নিয়েছে, আর কল্পনা করে নিয়েই দেন অ্যান্ড দেন সেটা হচ্ছে রিভেঞ্জ নেওয়ার জন্য অপোনেন্ট লোককে বলেছে। আচ্ছা, সে বলছে আমি কোনো প্রমাণ দিইনি, প্রমাণ থাকলে তো প্রমাণ দেবে, তাই না? ওগুলো কোনো প্রমাণ নয়, বেসলেস কথাবার্তা। তো আমি কোনো প্রমাণ দিইনি, তাই আমি যেগুলো বলেছি রিভেঞ্জের মানে মতো করে বলছি। এইবার সবাই বলছে না, টিনা আর সম্বন্ধে ফোকলা অনেক প্রমাণ নাকি দিয়েছে ম্যাডামের কাছে। ফোকলা বলছে আমি দিইনি প্রমাণ, এরা বলছে ফোকলা প্রমাণ দিয়েছে। তাহলে চিন্তা করো, এরা এদের মতো করে কথা সাজিয়ে নিচ্ছে। যখন মনে হচ্ছে ফোকলার সমস্ত কথা সত্যবাদী যুধিষ্ঠিরের মতো মনে হচ্ছে, আবার যখন মনে হচ্ছে তখন ফোকলার কথাটাকে ডিনাই করে দিয়ে বলা হচ্ছে না এটা করা হচ্ছে। তাহলে এরা এদের মতো করে সাজিয়ে নিচ্ছে, তাই তো? এবং এই সাজানোর পিছনে চক্রান্ত এটাই যে টিনুকে যে করেই হোক দুশ্চরিত্র প্রমাণ করতে হবে। তার পিছনে রিজন কি? এতদিন ধরে তোমরা শুনেছ যে আমাদের খোকা, খোকার ব্যাপারে, ঝিমি দিদির ব্যাপারে সবাই কন্টেন্ট করছিল এবং তাদের ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এটা সেটা সমস্ত কিছু নিয়ে কন্টেন্ট করছিল। এবার সবাই ছি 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 ননি ছি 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 করছিল। তো সেই জায়গা থেকে মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এমন কাণ্ড করা হচ্ছে। আচ্ছা, ফোকলাকে যে অপোনেন্টের লোকেরা কোনোভাবে কাজে লাগায়নি পয়সা লোভ দেখিয়ে, সেটারও কিন্তু অ্যাসুরেন্স কিছু নেই। আমি তো অন্তত বিশ্বাস করি না ফোকলা ক্যারেক্টারটাকে, একদমই বিশ্বাস করি না। যেই ছেলে মানে পয়সার বশীভূত হয়ে একটা মেয়ের জীবনকে মানে নরকে পরিণত করে, একটা মেয়ের পুরো সংসার তছনছ করে তাকে বাইরে বের করে নিয়ে আসে, মোহে আবিষ্ট হয়ে সে বেরিয়ে আসার এই মোহটা এ সঞ্চার করেছিল, তাহলে সেই ছেলেকে আমি বিশ্বাস করি না। যেই ছেলে তার মায়ের থেকে তার বাচ্চাকে ডিট্যাচ করেছে, হান্ড্রেড পারসেন্ট আমি তোমাদেরকে বলতে পারি এই ফোকলাই ডিটেচ ডিটাচ করেছে টিনুর থেকে তার বাচ্চাকে। হুম টিনুর থেকে তার বাচ্চাকে ফোকলাই ডিট্যাচ করেছে। ফোকলা যদি সেই সময় এইরকম কাণ্ডগুলো না করতো তাহলে টিনু এরকম একটা স্টেপ নিত না। টিনু কিন্তু প্রথমে তার বাচ্চা এবং হাজব্যান্ডকে ছেড়ে যেতে চায়নি, এটা তোমরা জানো। হ্যাঁ, ভুল করে ফেলেছিল, তারপরেও যেতে চায়নি। আর এই ছেলেটা ওকে উস্কিয়ে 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 ওর বাড়ি থেকে বের করেছিল। আর যেহেতু টিনু প্রথমে ছেলেকে নিয়ে যেতে পারেনি, তারপর থানায় বসে যা করেছিল করেছিল, পরবর্তীকালে এই ছেলেটার কথাতে প্রলোভিত হয়ে ছেলে এখানে ভালো আছে, হ্যানা আছে, সে আছে, তো টিনু হয়তো সেরকমভাবে গা গায়ের জোর দেখায়নি, কারণ এই ফোকলাকে হয়তো টিনু সেদিন থেকেই আর বিশ্বাস করতে পারেনি, এটা আমার ধারণা। যাই হোক, চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রথম কথা হচ্ছে যে আমি টিনুকে বলেছি যতগুলো ইচ্ছা তুই প্রেম করতে পারিস, কিন্তু কোনোটাই তুই মানে সিরিয়াসলি করবি না, যাতে কিনা তোর জীবনটা আবার ভুল পথে চালিত হয়। যে কোনো রিলেশন করবি সেখানে কোনো কমিটমেন্টে থাকবি না, এটা বলেছি। তার মানে থার্ড কোনো অপশানে যাওয়ার আগে একশো বার চিন্তা করবি। মন ভালো রাখবার জন্য ডেটিং করা, বন্ধুত্ব করা সেটা আলাদা জিনিস, কিন্তু তুই কোনো রিলেশনশিপে, সিরিয়াস রিলেশনশিপে যাবি না, এটা আমি বহুবার বলেছি। তারপরেও কিছু লোক যদি আকাটের মতো আমার ভিডিওগুলো শোনে তাহলে আমার কিচ্ছু করার নেই, ঠিক আছে? আচ্ছা, রইল বাকি আমি ওয়েল উইশার না, আমি টিনার কোনো ওয়েল উইশার নই। সেটা প্রথম কথা হচ্ছে আমি ভিডিও বানাই ভিউয়ার্সদের জন্য, ভিউয়ার্সদের যাতে পছন্দ হয় তার জন্য। সেখানে আমি টিনার ওয়েল উইশার কি ওয়েল উইশার নই সেটা তো কোনো ফারাক পড়ে না। তাহলে আমি কেন টিনার ওয়েল উইশার বলে কথাটা বলতে যাব? টিনা আমার কন্টেন্ট, আমি কন্টেন্টকে যেভাবে কাজ করতে হয় আমি সেভাবে কাজ করি, ঠিক আছে? তাই যারা যারা টিনার ওয়েল উইশার সাজতে চাইছো সাজতে পারো, আমার কোনো অসুবিধে নেই, বাট আমি কারোর ওয়েল উইশার নই, আমি কন্টেন্ট করবার জন্যই এখানে এসেছি, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে যে ক্যারেক্টার, একটা মেয়ের ক্যারেক্টার অ্যানালাইজ করা খুব সহজ, ঠিক আছে? সে দুটো রিলেশন ব্রেক করেছে বলে তার জন্য তার ক্যারেক্টার খারাপ। সে এবারে বাজারে বসে যাচ্ছে, কেউ বলছে, কেউ বলছে বিয়ে করতে বসে যাচ্ছে, কেউ বলছে ছেলে মানে শুধু ছেলেবাজি করে বেড়াচ্ছে, হ্যাঁ কেউ বলছে সংসারে মন নেই, হ্যানা ত্যানা। আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারি না যে একটা মেয়ে মানেই তার জীবনটা শুধু সংসার, সংসার, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, বর, এটা তার নিজস্ব কোনো লাইফ নেই। সে নতুন করে নিজে শুরুয়াত করতে পারে না, নিজের মানে লাইফস্টাইল তৈরি করতে পারে না? বিয়ে বিয়ে করেই তাকে সেটেল হতে হবে? হ্যাঁ, অবশ্যই টিনুর মধ্যে ল্যাথার্জি আছে, টিনু অনেকটাই লেজি এবং ইনডিসিপ্লিন অলসো, এটা আমি মানি। টিনুর মধ্যে কোনো ডিসিপ্লিন নেই, তার জন্যই ওর এত প্রবলেম। টিনু প্রচণ্ড লেজি, যে কোনো কাজের দিকে ওর মাথাটা কীরকম বলো তো, প্রতিদিন দুদিন চার দিন করবে, তারপরেই ও হাল ছেড়ে দেয়। খুব যে জিনিসটার মধ্যে স্ট্যামিনা নিয়ে কন্টিনিউ চলবে সেটা ওর মধ্যে নেই, এটা ওর একটা ব্যাকলগ বলতে পারো। কিন্তু তার মানেই তার চরিত্র খারাপ, তার এই খারাপ, তার ওই খারাপ, মানেটা কি? মানেটা কি? খুব সহজ না কাউকে বলা? হ্যাঁ, কাউকে বলা খুব সহজ। আর আমাদের জীবনটা শুধুমাত্র সংসারের জন্য নিবেদিত প্রাণ, এরকম। চব্বিশ বছর বয়স, ওর জীবনে অনেক কিছু পড়ে আছে কেরিয়ার করবার মতো। ও যদি একটু সিরিয়াস হয় তাহলেই ও কেরিয়ারটা ভালো করে করতে পারে। ওর সিরিয়াসনেসের অভাব এবং অবশ্যই মেন্টাল জায়গাগুলো খুব খারাপ হয়ে আছে, স্বাভাবিকভাবেই ওর এখন একটু সমস্যা আছে। কিন্তু ওকে বুঝতে হবে যাই সমস্যা থাক যেটাই থাক, আলটিমেটলি আমাকে কাজটা করতে হবে, তবেই আমি পয়সা ইনকাম করতে পারবো। আর পয়সা না থাকলে আমাকে কেউ ভ্যালু দেবে না, সে যেই হোক, বাবা মা হ্যাঁ না তা না। অনেকে বলছে ভাই দেখো ওর মা বাবা সব থেকে বেশি দায়ী, কেন বোঝায়নি অমুক তমুক হ্যান ত্যান। প্রথম কথা হচ্ছে তুমি বা আমি কেউ ছিলাম না ওই জায়গায়, তারা আদৌ বুঝিয়েছিল কিনা আমরা জানি না। সেকেন্ড কথা হচ্ছে যদি বোঝায় তাহলে যে টিনু বুঝেছিল এরকম কোনো মানে নেই। আর তৃতীয় কথা হচ্ছে টিনু তখন মোহের মধ্যে আবিষ্ট ছিল, তাই অন্য কারোর কথা তার ভালো লাগছিল বলে আমার মনে হয় না, তাই না? তাহলে সেখানে তাদের বাবা মার দোষ দিয়ে লাভ কি? শুধু বাবা মার দোষ নেই, ঠিক আছে। এইবার কথা হচ্ছে এমন একটা ফাপড় কলে হয়তো টিনা পড়েছিল যেখানে তার বাবা মার পক্ষেও বের করে আনাটা সম্ভব ছিল না, হতে পারে এটা, সেই জন্য কিছু করার নেই। তাই বাবা মার দোষ দিয়ে লাভ নেই, পরিস্থিতির উপর সব কিছু নির্ভর করে। যেমন যেমন পরিস্থিতি তেমন তেমনভাবে সব কিছু হয়েছে, তাহলে সবটা বাবা মার দোষ এমন নয়। যাই হোক, এখন শোনা যাচ্ছে যে ও যে কমিউনিটি পোস্টটা দিয়েছিল টিনু তখন ওই ফোকলাকে নিয়ে, সেই সময় নাকি তার বাড়ি থেকে তাকে প্রচুর মারধর করা হয় এই কমিউনিটি পোস্টটা দেওয়ার জন্য। প্রথম কথা হচ্ছে এত বড় একটা মেয়ের গায়ে হাত তোলা একদমই ঠিক নয়, এটা একটা অফেন্স, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে সব জিনিসকে ওই মেরে পিটিয়ে ধরে বোঝানো যায় না, অনেক কিছু কাউন্সিলিং করাতে হয়। তো টিনুর মেন্টাল সিচুয়েশানটা তখন কি ছিল সেই ব্যাপারে কাউন্সিলিং করাতে হতো, না তো তাকে মেরে ধরে মানে বাইরে পাঠিয়ে দেবে। আর মেরে ধরে ছিল বলেই ও আরও স্কুইজ হয়ে গেছে, কিছুই বাবা মার কাছে সেই হয়তো অর্থে হয়তো শেয়ার করেনি, এটা হতে পারে। তাহলে প্রবলেমটা অনেক জায়গায় আছে, প্রবলেমটা শুধু এটা নয় যে তার বাবা মা সেই সময় হেল্প করেনি, হয়তো তার বাবা মা হেল্প করতে চেয়েছিল কিন্তু সেই জায়গাটাই রাখেনি টিনু। তাহলে কি করে বাবা মার দোষ দিচ্ছেন আপনারা, তাই না? আচ্ছা, এবার কথা হচ্ছে রং চয়েস।
প্রথম চয়েসটা টিনুর বাবা মার, যেটা টিনুর জন্য রং চয়েস, এবং সেকেন্ড চয়েসটা অবশ্যই টিনুর, এবং সেক্ষেত্রে আরও বেশি রং চয়েস, যার জন্য টিনু এইভাবে ফল ডাউন করেছে। তো এখনও যদি টিনু থার্ড টাইম কারোর সঙ্গে হেলদি রিলেশনশিপে যাবে ভাবে, তাহলে তাকে সেটা অনেকবার ভেবে চিনতে তারপরে পা বেরাতে হবে। দুবার রং চয়েস হলে তিনবারের বেলা যে রং চয়েস হবে এর কোনো মানে নেই, বা হবে না এর কোনো মানে নেই। আমি তোমাদের কদিন আগেই মল্লিকার উদাহরণ দিয়েছিলাম যে প্রথম জীবনে একটা বিয়ে করে ন বছরের একটা মেয়ে শুদ্ধ ডিভোর্স হয়ে গিয়েছিল, তারপরে সে আবার একটা প্রেম করে তার সঙ্গে ইন্টিমেট ছিল, বিয়েও হয়তো করেছিল, কিন্তু সেটাও টেকেনি। বুঝতে পেরেছিল যে সে একটা অসুস্থ ব্যক্তি, সেখান থেকে বেরিয়ে এসে সারভাইভ করেছিল, কাজ ফাজ করে নিজের জায়গা তৈরি করেছে, থার্ড বার বিয়ে করে সুখী দম্পতি এখন, এবং মেয়েটির বয়স এখন প্রায় কুড়ি, বুঝতে পেরেছো? তো এইরকম অবস্থায়ও যদি কেউ সেটেল করতে পারে, তার আগে তাকে নিজের পায়ের মাটিটা ঠিক করতে হয়েছে। তো টিনু যদি নিজের পায়ের তলার মাটিটা ঠিক করে থার্ড টাইম কোনো ডিসিশানে আসে, এক্ষুনি না, তাহলে সেটা হয়তো ভালো হলেও হতে পারে, তাই না? এখন কিন্তু কোনোভাবে কোনো মানে কমিটমেন্ট রিলেশনশিপে টিনুর যাওয়ার কথাই নয়। যদি যায় আবার ভুল করবে, কারণ টিনু এখন চোখে ঠুলি পড়ে আসে এবং সমস্ত কিছু ও স্বপ্নের মতো ভাবে। এই বয়সটা ওর ম্যাচিউরিটি আরও দরকার, এবং নিজের পায়ে নিজে সেলফ সাফিসিয়েন্ট না হয়ে কোনো রিলেশন মেকিং ডেপথলি করাই উচিত নয়, এটা আমি মনে করি। প্রেম করা আর রিলেশন মেকিং করে ডেপথে যাওয়া এবং কমিটমেন্ট করা, সেটা কিন্তু দুটো আলাদা। ডেটিং এখন মেয়েরা আকসার করছে, সেটা আলাদা জিনিস, আর এইটা আলাদা জিনিস, দুটো ডিফারেন্ট। আমি সেটা বোঝাতে হয়তো অক্ষম হয়েছি। যাই হোক, আমি কোনো মতেই ফোকলাকে গুরুত্ব দিতে চাই না। ফোকলার কোনো কথা আমি বিশ্বাসযোগ্য মনে করি না। যে ফোকলা রাত দুটোর সময় কোনো লোককে, কোনো মহিলাকে ডিস্টার্ব করতে পারে, সে আর যাই হোক সুস্থ স্বাভাবিক পুরুষ নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, রাত দুটোর সময় ফোন করার পিছনের রিজনটা কী ছিল, এবং দুটোর সময় ফোন করে যে সে সমস্ত কিছু সত্যি কথা বলছে তার কোনো অ্যাসুরেন্স নেই। আচ্ছা, তৃতীয় কথা হচ্ছে, অনেকে বলছে বকদাদা নাকি তার পিছনে হুল গুজেছিল, তার জন্য নাকি শেল্টার চেয়ে সে এই মিডামের কাছে আর কি শেল্টার চেয়েছে। হ্যাঁ, ভালো কথা, খুব ভালো কথা। তো সেটার জন্য পরের দিন সকাল পর্যন্ত ওয়েট করতে হতো না, তো রাত দুটোর সময় কাউকে ডিস্টার্ব করা যায়, ঠিক আছে? যে কোনো দরকার, যে কোনো প্রয়োজন পরের দিন সকালবেলা হলেই মেটানো যেত। আর এই সময় এরকম সুপারফাস্ট গতিতে যদি কেউ কাউকে ফোন করে, তার মধ্যে মিথ্যা হওয়ার চান্স হান্ড্রেড পারসেন্ট আছে, এবং মিথ্যা, বুজরুকি, ভাওতা কথা, রিভেঞ্জ মেন্টালিটি সবটাই ফোকলার মধ্যে আছে। অতএব আমি এটুকুনি অ্যাসিওর যে ফোকলার কথা বিশ্বাসযোগ্যতা পায় না, সে প্রুফ দিয়ে বলুক, প্রুফ চায় বলুক। আর প্রুফের জন্য তো আইন আদালত আছে, সেখানে কোর্ট কাচারি আছে, সেখানে গিয়ে প্রুফ প্রুফ খেলা খেলা হবে। ইউটিউবের সামনে এসে এই নোংরামিগুলো করার কোনো মানে হয় না। আর যারা ফোকলাকে বিশ্বাস করে টিনুকে বাজে কথা বলছে তাদেরকে তো আমার কিছু বলার নেই, তারা যা পারে বলুক। তবে এটা বলবো, এখনও পর্যন্ত যারা ফোকলার গুণগান গাইছেন তাদেরকে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। কারণ এই ফোকলার মতো ছেলেরা চারিদিকে আকচার ঘুরছে, যারা একদম পুরো শাক করে শাক করে ব্লাড তুলে নেয়, একটা মানুষকে পুরো শীর্ণ জীর্ণ করে ছেড়ে দেয়। কারণ এরা হচ্ছে পরজীবী, এরা নিজে কোনো কিছু অস্তিত্ব নেই, অন্য লোকের উপর ভর করে নিজেদের জীবন, নিজেদের লাইফস্টাইল চালায়। এরকম মেয়েদেরকে মুরগি করে এবং মেয়েদের মাথার উপরে ভর করে এরা জীবন চালায়, ঠিক আছে? এবং চরিত্রর দিক দিয়ে সুপারফাস্ট নোংরা ছেলে। তো এই ছেলেকে বিশ্বাস করার মতো কি আছে? এবার রইল বাকি টিনার মায়ের ভিডিও দেখেছি, যেখানে টিনার মা টিনুর বাড়ি এসেছে এবং সেখানে কিছুক্ষণ থাকার পর টিনুকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে। টিনুর মানসিক পরিস্থিতি খারাপ, টিনার মাও বলছে তার মানসিক পরিস্থিতি খারাপ এবং স্বাভাবিক বোঝা যাচ্ছে এই সব জিনিসের জন্য নিশ্চয়ই তাদের বাড়িতে কোনো না কোনো অশান্তি হচ্ছে এবং সেই জন্যই তাদের পরিস্থিতি মন টন খারাপ। তবে খুব ভালো কাজ করেছে যে টিনাকে ফ্ল্যাট থেকে নিয়ে গিয়ে নিজের বাড়িতে নিয়ে গেছে। সত্যি কথা বলতে টিনাকে একা ফ্ল্যাটে রাখার তো কোনো মানেই নেই এই মুহূর্তে, কোনো প্রয়োজনই নেই। আছে কি? কোনো প্রয়োজনই নেই এই মুহূর্তে, কারণ একা বোকা। দ্বিতীয় কথা হচ্ছে এখন ওর ঠাকুমা আসবে বলেছিল, সেও আসেনি, তাহলে ও ফ্ল্যাটে থেকে ও কী করবে? ও ফ্ল্যাটে থেকে ও কী করবে? একা একা না ও রান্না করে, না খায়, না ঘুমায়, না কিছু করে, না তো সুন্দর মতো ব্লগিং করছে। তাহলে কোনোটাই যখন করে না, তাহলে ও বাপের বাড়িতে থেকেই করতে পারে। আর এখন মানসিক জায়গাটা যেহেতু নষ্ট, সেহেতু ওই ফ্ল্যাটে একা একা থাকাটা প্রচণ্ড ডেঞ্জারাস হবে আমার মনে হয়। তো সিকিউরিটির জন্য এখন টিনুকে টিনু বাপের বাড়িতেই থাকা উচিত এবং মা বাবার ওর প্রতি কেয়ারিং হওয়া উচিত, যত্ন নেওয়া উচিত ওর মানসিক পরিস্থিতি ঠিক করার জন্য। অবশ্যই টিনু একটা চাপা স্বভাবের মেয়ে, কিন্তু সেটাকেও ঠিক করতে হবে, ঠিক আছে? আর একটা জিনিস খুব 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 দামি কথা বৈশাখী বলেছে, সেটা হচ্ছে টিনু কিন্তু খুব অবাধ্য, ও কথা শুনতে চায় না কারো। ওকে অনেকে অনেক রকম পরামর্শ দেয়, ভিউয়ার্সরা প্রচণ্ড ভালো ভালো পরামর্শ দেয়, কিন্তু ভিউয়ার্সদের কথা শোনে না। ও মনে করে ও যা জানে ঠিক জানে। এরকম অ্যাডামেন্ট হলে কিন্তু মুশকিল আছে। তুমি পৃথিবীতে সমস্ত জিনিস ঠিক জানতে পারো না, তাই তোমার থেকে যারা ম্যাচিওর, তোমার থেকে যারা বয়স বয়সে বড়, অনেক লাইফ দেখেছে, তারা কিন্তু তোমাকে সঠিক সাজেশান দেয়। সেই সকল ভিউয়ার্সদের কথা কিন্তু তোমার শোনা উচিত আমার মনে হয়। এবার তোমরা বলতে পারো কেন ভিউয়ার্স, কেন কন্ট্রোভার্সি কেন না? আমি আগেও বলেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পয়সার জন্য ভিডিও করে, তাই তাদের কথাটা এখানে প্রশ্নই আসে না। কিন্তু ভিউয়ার্সরা নিঃস্বার্থভাবে ভালোবাসে, সেই জায়গায় ওকে সঠিক পরামর্শ দেয় এবং এখনও পর্যন্ত বলছে তোমার পাশে আছি, তোমার সাথে আছি, কাউকে বিশ্বাস করি না, কোনো মিথ্যা তোমার সম্বন্ধে ছড়ালে সেটাকেও বিশ্বাস করি না। That's why তোমার পাশে আছি, তোমার সাথে আছি। এরকম ভিউয়ার্সরা ওকে এতটা সাপোর্ট করে, এতটা ভালোবাসে, সেই সকল ভিউয়ার্সদের কথাও যদি নেগলেক্ট করে তাহলে আর কিছু বলার নেই। টিনু এটা মনে করেছে আমি যেহেতু একটা বড় ইউটিউবার হয়ে গেছি, আমি বিশাল টাকা ইনকাম করছি, তাই আমি হয়তো সব বুঝি, তা কিন্তু নয়। অনেক বয়সও হয়ে গেলে, এই আমাদের মতো বয়স হয়ে গেলেও কিন্তু আমরা সব যে বুঝবো এরকম না। সব কিছু মানুষ ম্যাচিউরিটির থেকে শেখে, পরিণত মনস্ক হতে হয়। যত ধাক্কা খাবে সিজন হবে তবে হবে। তাহলে তোমাকে অন্য যারা বলছে তাদের কথা থেকে যে জিনিসটা ভালো জিনিস উঠে আসছে সেটা মানতে হবে। না তো তুমি খাওয়ার দিকে পরিবর্তন করেছো, না তো তোমার শরীরচর্চার দিকে পরিবর্তন, না তো তোমার পড়াশোনার দিকে পড়া পরিবর্তন, কিছুতেই তুমি পরিবর্তন করোনি। সব জিনিসে তুমি এন্থ্রু নিয়ে হ্যাঁ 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 করবো, তারপরে সমস্ত জিনিস তুমি কন্টিনিউ করতে পারো না, যে কোনো জিনিসের ডিসিপ্লিন ওয়াইজ চলতে তুমি পারো না। এগুলো তো তোমার বড় ভুল। আর তারপরে তোমাকে সবাই বারণ করেছিল যে নিজের লাইফের সমস্ত কিছু অন্য কারোর হাতে ট্যাকেল হতে দিও না, বাট তুমি সেটাই করেছো। আর তার খেসারতি কিন্তু আজকে দিতে হচ্ছে। যেই না তুমি তার গ্রিপ থেকে বেরোনোর চেষ্টা করেছো, দেন অ্যান্ড then সে কিন্তু ফোঁস করতে শুরু করে দিয়েছে। কারণ সে তোমাকে পেটেন্ট ক্যারেক্টার ধরে নিয়েছিল এবং ভেবেছিল যে সে ছাড়া হয়তো তোমার গতি নেই, কারণ তুমি রিয়েলি ইনভলভ সমস্ত ব্যাপারে, that's why তাকে ছাড়া তোমার গতি নেই। বাট তুমি যে তাকে এগেনস্ট কিছু বলতে পারো এটা তার ধারণার বাইরে ছিল। আর এখন তাই জন্যই সে তার নিজের রিয়্যাক্ট দেখাচ্ছে। আমি জানি তুমি এখনও তার নামে কোনো রকম আইনি কোনো কিছু করতে পারবে না, সেই হিম্মত তোমার নেই, প্রথম। দ্বিতীয় কথা, সেই মানে ইমোশনাল লেস তুমি নও। যদি এটা হতে পারতে সেটা তোমার জন্য ভালো, কিন্তু আমি জানি তুমি ফোকলার এগেনস্টে কোনো লিগাল স্টেপ নেবে না, এটা আমি জানি। হ্যাঁ, এবং এটা ইমোশনের বশীভূত হয়ে, কেউ যদি মনে করে ভয়ে, একদমই নয়, ইমোশনের বশীভূত হয়ে ও নিতে পারবে না, ঠিক আছে। আর এটাতেই হচ্ছে এই ফোকলা ছাড় পেয়ে যাবে। কিন্তু আমি আবারও বলছি, এরকম ধরনের ফোকলা টাইপের ক্যারেক্টার যদি তোমাদের আশেপাশে থাকে তাহলে সিম্পলি কিক আউট এই সমস্ত ছেলেদেরকে, যারা মেয়েদেরকে জারিয়া করে তাদের পয়সা লুটে তাদের সঙ্গেই ফুর্তি মেরে বেড়ায়, ঠিক আছে। এবং এইটা কিন্তু ফোকলার প্রথম নয়, এরম আগেও ঘটনা ঘটিয়েছে। তাহলে বুঝতে পারছো এর কতটা চরিত্র ভালো। আর এই ছেলে সার্টিফিকেট দেবে টিনার, তাহলেই হয়েছে। যাই হোক, আবারও বলছি টিনা, এখনও সময় আছে, নিজেকে ঠিকঠাক পথে চালনা করো, ঠিক প্রসেসিংয়ে চালনা করো। যেটা তোমার ভিউয়ার্সরা বলছে তাদের ব্যাপারগুলো শুনে নিজের মনের মধ্যে নিয়ে সেরমভাবে বুঝে চলো। নিজে সব জানতা এটা চিন্তা করো না, আর অহংবোধ নিজের মনের মধ্যে নিয়ে এসো না, অ্যাটিটিউড শো করো না। প্র্যাকটিক্যালি একটাই জিনিস যে এটা যদি তুমি প্রফেশন হিসাবে ঠিক করে থাকো তাহলে তোমাকে প্রফেশনটা প্রফেশনের মতো করে নিয়ে চলতে হবে। সেটা যদি না চলতে পারো তাহলে কিন্তু সমূহ বিপদ। আর ব্লগিং কোনো হালতেই ছাড়া যাবে না। সঙ্গে ব্লগিংয়ের সঙ্গে সঙ্গে প্রমোশনাল শ্যুট ভিডিওগুলোর দিকেও নজর রাখতে হবে। এটা আমার মনে হয় তোমার জন্য ভালো। আর যদি তুমি মনে করো সমস্ত কিছু থেকে পালিয়ে আমি বাঁচবো, যে আমার ভালো লাগছে না আমি সংসার থেকে বেরিয়ে এলাম, আমার ভালো লাগছে না আমি ইউটিউব ছেড়ে দিলাম, এগুলো কোনোটাই সলিউশন নয়। এগুলো হচ্ছে ভীতু লোকেরা করে, তুমি তো ভীতু নয়, তাই না? তো সেই জন্য আমি মনে করব মনে করি যে তোমাকে ইউটিউব ছাড়লে চলবে না, তোমাকে ব্লগিংটা রেগুলার করতে হবে, মেনটেন করতে হবে এবং সুন্দর সুন্দর ব্লগিং মানুষকে প্রেজেন্ট করতে হবে, যার দ্বারা তুমি আবার নিজের জায়গা ফিরে পাবে। ম্যান্ডিকে দেখে নিশ্চয়ই শেখা উচিত যে কিভাবে নিজেকে আবার সারভাইভ করিয়েছে। ভুল মানুষের দ্বারা হয়, কিন্তু সেই ভুল থেকে শুধরে নিয়ে নিজেকে আবার তৈরি করে সিজন করে নতুন পথে চলতে পারলে সেটাই হচ্ছে লাইফ। লাইফ মানে থেমে থাকা নয়, লাইফ মানে চলা জীবন। হুম, তো এইটা বলেই আমি ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। আর একটা কথা বলতে চাই, ইনস্টাগ্রামে কারোর ডিপিতে বা কারোর কোনো ছবিতে যদি কেউ লাইক করে তার মানে মানেই তার সঙ্গে ইন্টিমেসি আছে, এটা ভুল বা ভ্রান্ত ধারণা। টাটা।